আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই ও বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এখানে দেখেন তরমুজ নিয়েছি। তো আজকে তরমুজের আইসক্রিম বানাবো, মন প্রাণ ঠান্ডা করার মতো। তো এই গরমের মধ্যে আইসক্রিম এভাবে বানিয়ে খেলে কোনো ব্লেন্ডার ছাড়া, কোনো কাটাকাটি, কোনো ঝামেলা ছাড়া, রান্না ছাড়া। তো আমি দেখেন কিভাবে আইসক্রিমটা বানিয়ে ফেললাম। তো কোনো চুলার মধ্যে আগুন দিয়ে চালানো লাগবে না। তো এভাবে করে আমি দেখেন কেটে নিচ্ছি, ছোট ছোট করে পিস করে কেটে নিব। আর এই আইসক্রিমটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর মুখে আস্ত যে তরমুজটা আছে সেটা লাগে, আর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে করে অবশ্যই বাসায় ভালো লাগলে ট্রাই করতে পারেন, ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে এই আইসক্রিমটা। তো মন প্রাণ ঠান্ডা করার মতো এই আইসক্রিমটা আপনারা যেভাবে যেরকম ডিজাইন করে আপনারা নিতে পারেন। তো দেখতে থাকুন আমি কিভাবে এই আইসক্রিমটা তৈরি করলাম, ব্লেন্ডার ছাড়া, চুলার মধ্যে কোনো রান্না ছাড়া। তো এভাবে দেখেন কিভাবে করতেছি আমি। তো যারা এখন একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের লাইক কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। আর আপনাদের এই লাইক এই কমেন্ট অন্যদের কাছে পৌঁছায় দেওয়ার সহযোগিতা করবে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আর দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখতেছেন আমার ভাই ও আমার বোনেরা অবশ্যই আমার পাশে থাকবেন, অ্যাড সহ দেখবেন। আর আমাকে অবশ্যই দোয়া করবেন যাতে আমি অনেক দূর এগোতে পারি। আপনাদের দোয়ায় অনেক দূর এগিয়ে এসেছি, আরও কিছুটা দূর যেন যেতে পারি। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এভাবে দিয়ে যাবেন, কেন আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এগোতে পারবো না। তো এইভাবে করে দেখেন সব যতটুকু তরমুজ আমার নেওয়ার আছে ততটুকু নিয়ে নিব আমি কেটে, যতটুকু আমি আইসক্রিমটা তৈরি করব। তো এইভাবে করে আমি কেটে নিলাম যতটুকু নিয়েছি আমি তরমুজ। আর এখানে চিনি নিয়েছি, চিনিটাকে এখন শিরা বানিয়ে নিব। তো নর্মাল পানি দিয়েছি, নর্মাল পানি দিয়ে এভাবে করে যেরকম চিনি শরবত বানান তো এরকম করে নাড়াচাড়া দিয়ে চিনিটাকে ভালো করে পানিটার সাথে মিলিয়ে নিচ্ছি। আর আইসক্রিমটা খেতে অবশ্যই অনেক ভালো লেগেছে। আর এখানে পুদিনা পাতা নিয়েছি, দেখেন পুদিনা পাতাগুলো আমি এভাবে করে আমি কয়েক টুকরো পাতা ছিঁড়ে নিব কয়েকটা, আমার যতটুকু পরিমাণ লাগবে আমি ততটুকু নিব। আর পাতাগুলো এখন ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নেব।
এই তো দেখেন পাতাগুলো নিয়েছি, পাতাগুলো ধুয়ে নিয়েছি। এখন কুচি কুচি করে কেটে নিব ছুরির সাহায্যে এভাবে করে। আপনারা চাইলে শিলপাটা বা ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিতে পারেন। এই তো দেখেন এভাবে করে নিতে পারেন। তো খুবই ভালো লেগেছে এই আইসক্রিমটা। আর এই তো চিনিটা দেখেন, চিনি শিরাটা আমি বানিয়ে নিলাম। এখানে কি কি দিচ্ছি দেখেন এই শিরাটার মধ্যে। এখানে আমি দিয়ে দিলাম পুদিনা পাতা, আর এখানে দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটাও পরিমাণ মতো করে দিব আমি, যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিয়েছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই ও আমার বোনেরা, আমার এই আইসক্রিমটা তৈরি করার কীরকম হয়েছে। এই গরমের মধ্যে কিন্তু দুপুরবেলা কিন্তু খেলে কিন্তু খুবই ভালো লাগবে, মনটা শান্তি হয়ে যাবে। আমি যখন রান্নার সময় আমার তখন গলা শুকিয়ে যায়, তখন আমি আইসক্রিম বের করে এভাবে করে আমি একটা দুটো করে এভাবে করে খেয়ে নিই। আমার বাচ্চারাও খায়, পছন্দ করে আইসক্রিম। তো এইভাবে করে আমি তৈরি করে রাখি আইসক্রিম যখন এই গরম এসেছে। আমার প্রিয় আপুদের, অনেকেই আপুদের দেখে আইসক্রিম তৈরি করে খুবই মজার মজার। তো আমার আপুদের অসংখ্য ধন্যবাদ শেয়ার করার জন্য আপুরা। আর খুবই ভালো লাগে আইসক্রিম খেতে, কার কার ভালো লাগে বলেন। আর বিয়ের আগে তো অনেক আইসক্রিম খেয়েছি, এখন এতটা আইসক্রিম খাওয়া হয় না, বাহিরেও যাওয়া হয় না ছোট বাচ্চা তার জন্য। তো ঘরের মধ্যে এইভাবে তৈরি করে বাচ্চাদের দিই, আমিও খাই। আর বাচ্চার বাবা তো সকালে বের হয়, রাত্রে আসে, তো বেশি একটা খাওয়া হয় না। তো এই তো আইসক্রিমের শিরাগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে তরমুজের কুচিগুলো আগে কিন্তু দিয়ে দিয়েছি দেখেন। আর আমার এই আইসক্রিমের বাটিটা ছিল একটাই, তার জন্য আমি একটা ছোট ছোট গ্লাস ছিল আমার ঘরে, তো ছোট গ্লাসের মধ্যে আমি এভাবে করে নিয়ে নিয়েছি। আর শিরাগুলো দিয়ে দিলাম চিনির। এখন একটা করে বসিয়ে দিব কাঠি, এই তো একটা করে বসিয়ে দিচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আমার এই আইসক্রিম তৈরি করা।
আর একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। অবশ্যই ভাই ও বোনের একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইকটা দেখলে আর খুবই ভালো লাগে। আমার আপুদের ভাইদের কমেন্টগুলো পড়তে পারলে আমার কাছে আরও ভালো লাগে। তো অবশ্যই একটা পাশে থাকবেন আমার। আর আপনাদের কাছে একটা কথা বলার ছিল, আমার মেইন আইডি দিয়ে যে আমি ভিডিওটা দেখি, অনেকের ভিডিও দেখি, 2-3টা ভিডিও দেখার পর কিন্তু আমার আর কমেন্টগুলো শো হচ্ছে না। কেন হচ্ছে না আমি বুঝতে পারতেছি না। তো আমার বাচ্চারা মোবাইল নিয়ে দুটো বসে থাকে, আর মেইন আইডি দিয়ে যদি আমি 2-3টা ভিডিও দেখার পরে আর কমেন্ট শো হয় না, কেন হচ্ছে না যদি শুনে থাকেন ভাই ও বোনেরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আইসক্রিমটা আমি বানিয়ে নিলাম, দেখেন কি সুন্দর করে উঠে গিয়েছে। এই তো খুবই ভালো লেগেছে আইসক্রিমটা খেতে, আপনাদের কাছে সেটাই শেয়ার করলাম। তো এই তো বের করে নিয়েছি দেখেন, আর খুবই কালারফুল, নিচে গোলাপি কালার আর উপরে সাদা, খুবই ভালো লেগেছে, গোলার মতো হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পাশে থাকবেন। আর